ঢাকাই সিনেমার মেগাস্টার শাকিব খান বর্তমানে অবস্থান করছেন মালয়েশিয়াতে। সেখানে রিয়েল হিরো সিজন 3 অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। এরপর মালয়েশিয়া থেকে মেগাস্টার শাকিব খান কাতারের উদ্দেশ্যে রওনা দিবেন। আপনাদের মনে প্রশ্ন, কাতারে শাকিব খান কী করতে যাচ্ছেন? তাই আপনাদের উদ্দেশ্যেই বলছি, সবচেয়ে বড় সম্মাননা পেতে যাচ্ছেন আমাদের মেগাস্টার শাকিব খান, তা আবার কাতার থেকে। কাতারে অনেক বড় একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, যেখানে পৃথিবীর বড় বড় সেলিব্রিটিরা অংশগ্রহণ করবেন এবং এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে যেখানে কাতার বিশ্বকাপ হয়েছিল, সেই বড় স্টেডিয়াম মাঠে শাকিব খান সহ বিশ্বের বিভিন্ন তারকারা অংশগ্রহণ করবেন এবং সেখানে অনুষ্ঠানটি আয়োজিত হতে যাচ্ছে। সেই অনুষ্ঠানে বাংলাদেশ থেকে মনোনয়ন পেয়েছে আমাদের প্রিয় মেগাস্টার শাকিব খান। এত বড় একটি অনুষ্ঠানে শাকিব খান মনোনয়ন পেয়েছে, এটি সাকিবিয়ানদের গর্ব। এই গর্ব শুধুমাত্র সাকিবিয়ানদের নয়, আমি মনে করি বাংলাদেশের গর্ব। বাংলাদেশের প্রত্যেকটি মানুষের গর্ব করা উচিত আমাদের দেশের মেগাস্টার শাকিব খানকে এত বড় একটা অনুষ্ঠানে মনোনয়ন করেছে। বাংলাদেশের শিল্প সংস্কৃতিকে শাকিব খান সেখানে প্রেজেন্ট করতে যাচ্ছে। শোনা যাচ্ছে এই অনুষ্ঠানের পর শাকিব খান তিনি তার বরবাদ সিনেমার শুটিংয়ে অংশগ্রহণ করবেন। এখন আপনাদের মনে প্রশ্ন, শাকিব খান যদি এই অনুষ্ঠানের পর শুটিংয়ে অংশ নেয় তাহলে বিপিএলে কখন যাবে? শাকিব খান যেহেতু বাংলাদেশের মেগাস্টার, এতদিন যাবৎ কাজ করে আসছে, তাই তিনি খুব ভালো করে জানে কখন কোন কাজটা তার করা প্রয়োজন। এছাড়াও বরবাদ সিনেমার প্রযোজক তিনি নিজেও জানেন শাকিব খান কোন কাজটি আপাতত করতে যাচ্ছেন এবং কবে বরবাদের শুটিংয়ে অংশগ্রহণ করবেন। শাকিব খানের অনুষ্ঠানকে মাথায় রেখে তারা বরবাদের শুটিং সেইভাবেই আয়োজন করতে যাচ্ছে। শোনা যাচ্ছে এই মাসের শেষের দিকেই মুম্বাইতে উড়াল দিবেন মেগাস্টার শাকিব খান। বরবাদের যতটুকু অংশের কাজ বাকি রয়েছে সেইখানেই শেষ করার জন্যই মুম্বাইতে যাচ্ছেন শাকিব খান। শোনা যাচ্ছে মাত্র 10 থেকে 12 দিনের মতো শুটিং করলেই শাকিব খানের বরবাদের শুটিং শেষ হয়ে যাবে। এছাড়াও শোনা যাচ্ছে ডিসেম্বরের মধ্যেই বরবাদের কাজ কমপ্লিট করবেন মেগাস্টার শাকিব খান। তো সকল সাকিবিয়ানরা, শাকিব খান বর্তমানে মালয়েশিয়াতে রয়েছেন এবং বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার জন্য তিনি কাতারে যাবেন। এরপর বরবাদের শুটিং এবং সর্বশেষ শাকিব খান বিপিএলে অংশগ্রহণ করবেন। তাই সবটাই আমাদের মেগাস্টার শাকিব খানের প্ল্যান অনুযায়ী হতে যাচ্ছে। এই বিষয়গুলো শোনার পরবর্তীতে শাকিব খানকে নিয়ে আপনারা কি ভাবছেন জানিয়ে দিবেন ভিডিওর কমেন্টে।